এক বোন আমাকে একটা মেসেজ করেছে, ওই মেসেজটা আমি পড়ব, আপনারা শুনবেন। এরপর আমাদের আজকের আলোচনাটি শুরু করার চেষ্টা করব। মেসেজটা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনি বলেন, হুজুর আসসালামু আলাইকুম, আমি একজন আপনার দ্বীনি বোন। আচ্ছা, উনি বলেন, আমি যখন খাইতে যাই খাইতে পারি না, আমার অনেক খিদা লাগে, যখন খাবার সামনে আসে আমি খাইতেই পারি না। তো অনেক ডক্টরের কাছে গেলাম, অনেক চিকিৎসা করলাম, কোনো রোগ ধরা পড়ে না। আমি অনেক ডক্টরের কাছে গেলাম, সকল ডক্টরই একটাই কথা বলে, আমি পরিপূর্ণ সুস্থ। কিন্তু হুজুর আমি খাইতে গেলে খাইতে পারি না, অনেক খিদা লাগে, বমি বমি ভাব, কিন্তু আমি বমি করতে পারি না। আচ্ছা, এ হচ্ছে ওনার কথা। এক বোন যে মেসেজটা আমাকে করেছেন, উনি বলতেছেন উনি অনেক ডক্টরের কাছে গেছেন, সম্মানিত দিনী ভাই বোন, অনেক চিকিৎসা করেছেন, কোনো রোগ ধরা পড়ে না, সকল ডাক্তার তাকে বলে ফেলে সে সুস্থ। ওকে ফাইন। আসুন, যদি আপনার সাথেও এরকম ঘটনা ঘটে, আপনার সাথেও যদি এরকম ঘটনা ঘটে, এরকম যদি রোগ আক্রান্ত হয়ে যান যে আপনি খাইতে পারেন না, অনেক খিদা লাগে, খাইতে গেলে খাইতে পারেন না, পেটে খিদা আছে কিন্তু আপনি খাইতে পারেন না, ওকে ফাইন। আর বমি, আপনার হচ্ছে বমি বমি ভাব, কিন্তু বমি করতে পারেন না, আপনি কি করবেন? এখন আপনার করণীয় কি? সম্মানিত দিনী ভাই বোন, যদি সম্ভব হয় আপনারা যারা তাদবির জগতে কাজ করে তাদের কাছে গিয়ে আপনাকে জাদুটোনা করছে কিনা সেটাকে নির্ণয় করবেন। তবে প্রাথমিক হিসাবে আপনি অনেক চিকিৎসা করেছেন, অনেক ডাক্তারের কাছে গেছেন, কোনো রোগ আপনার ভালো হচ্ছে না, দিন যতই যাচ্ছে আপনার জীবনটা তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার লাইফটা তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, অবনতির দিকে যাচ্ছে আপনার শরীর, শুকিয়ে যাচ্ছে আপনার শরীর। দেন ওই সময়ের মধ্যে আজকের আমলটি আপনি করবেন, ইনশাআল্লাহ এক মিনিটে আল্লাহ যদি রহম করেন, মেহেরবানি করেন, এক মিনিটের ভেতরে আপনি সুস্থ হয়ে যাবেন। যদি আপনাকে কেউ জাদুটোনা করে কোনো কিছু যদি খাওয়িয়ে থাকে, এরকম যদি হয়ে থাকে, এক মিনিটের ভেতরে আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলবো, এক মিনিটের ভেতরে আপনি সুস্থ হয়ে যাবেন। আজকের আমলটি করে দেখবেন, খাওয়ানো জাদু, নিজের পেটটা যদি সুস্থ রাখতে চান, আপনাকে বলবো অবশ্যই অবশ্যই আজকের আমলটা আপনি করবেন। আমলটি করলে ইনশাআল্লাহ এক মিনিট আপনার সময় লাগবে না, সুস্থ হয়ে যাবেন, এক মিনিট আপনার সময় লাগবে না। সম্মানিত দিনী ভাই বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে কেউ অমনোযোগী থাকবেন না, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দ্বীনি ভাই বোন, যেটা আমি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে আমাদের এখন ঘরে ঘরে প্রতিটি নারী পুরুষের ক্ষেত্রে এই ঘটনাটি ঘটছে। এ বিষয় নিয়ে আপনাদেরকে ইউটিউবের মধ্যে কেউ ভিডিও আপলোড করছে কিনা আমি জানি না, এ বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখছেন কিনা অনলাইনে, মিডিয়ার জগতে, ইউটিউবে, আমি এটা জানি না। কিন্তু আপনারা যদি আজকের ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ একদম সহজে নিজের জাদু, নিজের কুফরি কালাম, নিজের ব্ল্যাক ম্যাজিক নিজে কেটে ফেলতে পারবেন একদম সহজে। কোনো ব্যক্তির কাছে আপনার যেতে হবে না, কোনো নারী পুরুষের কাছে আপনার যেতে হবে না, কোনো হুজুরের কাছে আপনার যেতে হবে না। অর্থাৎ আপনার টাকা পয়সা খরচ করা লাগবে না, আপনি নিজেই ঘরে বসে বসে আপনার নিজের জাদু টুনা, নিজের কুফুরি কালাম নিজে কেটে ফেলবেন। বিশেষ করে সম্মানিত দিনী ভাই বোন, অনেক ভাই বোনদেরকে দেখা যায় যে জাদু টুনা করে কিছু খাওয়াইয়ে থাকে। আপনার বন্ধু হতে পারে, আপনার প্রিয় মানুষ হতে পারে, আপনার আপনজন হতে পারে। ওকে, এভাবে কিন্তু আমাদেরকে অনেকেই আছে যে জাদু টুনা করে, কুফরি কালাম করে আমাদেরকে খাওয়াই থাকে, আমাদের বন্ধু সাজে আমাদেরকে ক্ষতি করে ফেলে। আমরা বুঝে উঠতে পারি না যে সে আমার ক্ষতি করছে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এরকম ঘটনা ঘটেছে। এক মহিলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়াত করেছেন, নবীজিকে দাওয়াত করলে নবীজি সেখানে গেলেন। নবীজির কাছে কোনো হিংসা ছিল না, নবীজি সবাইকে ভালোবাসতেন, সবাইকে ধর্মের পথে আনতেন, সবাইকে পছন্দ করতেন নবীজি। ওকে, সবাইকে পছন্দ করেন নবী আলাইহিস সালাম। যে দাওয়াত করতেন সেখানে নবীজি দাওয়াত গ্রহণ করতেন, সেখানে যেতেন। তো এখানে আমি আপনাদেরকে একটা মাঝখানে একটা কথা বলি, আপনাদেরকে যদি কেউ দাওয়াত করে অবশ্যই তার দাওয়াতটা আপনি কবুল করবেন, নিবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সে গরিব হোক, সে ধনী হোক, যেই ব্যক্তি আপনাকে দাওয়াত করবে তার দাওয়াত অবশ্যই অবশ্যই আপনি গ্রহণ করবেন। অনেক মানুষ আছে, ধনী মানুষ যদি দাওয়াত করে সেটাকে গ্রহণ করে, আর যদি গরিব মানুষ দাওয়াত করে সেটাকে গ্রহণ করতে চায় না। মা আদাল্লাহ, আল্লাহ মাফ করুক আমাদেরকে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে যে আমলটা শিখিয়ে দেবো সেটা হচ্ছে খাওয়ানো জাদু। আপনাকে জাদু টুনা করে, কুফরি কালাম করে কেউ যদি কিছু খাওয়াই থাকে, এক মিনিটের ভেতরে কিভাবে নষ্ট করবেন সেরকম একটি গুরুত্বপূর্ণ আমলের কথা আপনাকে শেয়ার করতে যাচ্ছি।
তো যাই হোক, কিভাবে নষ্ট করবেন? আপনাকে কোনো কিছু খাওয়ানো হয়েছে, কুফরি কালাম করে খাওয়াইছে, ব্ল্যাক ম্যাজিক, যে কোনো সিস্টেমে। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ঘটনাটি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এরকমই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করলেন এক মহিলা, নবীজি গেলেন সেখানে। যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, খাবার দিলেন সামনে, নবীজি খেয়ে ফেলেছেন। ওই মহিলার উদ্দেশ্য ছিল নবীজিকে জাদুগ্রস্ত করবে, নষ্ট করবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে। কিন্তু মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা রক্ষা করেন, যে ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যান, ওই ব্যক্তি ওই ব্যক্তির জন্য আল্লাহ হয়ে যান। ওকে ফাইন। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়ে ফেলেছেন, নবীজি অনেক কষ্ট পেয়েছিলেন। নবীজি নিজে জানতেন না যে আমাকে জাদু টোনা করে এখানে খাওয়ানো হচ্ছে। তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি যাকে জাদুটোনা করে খাওয়িয়েছেন আপনাকে করতে পারে। ওই রকম মুহূর্তে আপনি কি করবেন? আজকের আমলটি করবেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আপনার একটা কাজ করতে হবে, সেটা কি? এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে প্রথম নাম্বারে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। ওকে ফাইন। এক গ্লাস পানি নেবেন, পানি নিয়ে হচ্ছে এগারো বার darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কয়েকবার করে পাঠ করে দিলাম, আপনি এগারো বার পাঠ করবেন। ওকে, এগারো বার পাঠ করার পরেই আপনি যে পানিগুলো নিয়েছেন সে পানির মধ্যে এগারোটি ফু দিবেন এভাবে, মানে যেইখানে পানি, যে পানিগুলো পান করবেন সে পানির মধ্যে darood sharif এগারো বার পাঠ করে এগারোটি ফু দিবেন। এগারোটি ফু দেওয়ার পরে প্রথম নাম্বারে সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করবেন বিসমিল্লাহ সহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহ সহ পাঠ করবেন। সাতবার পাঠ করতে পারেন, পাঁচবার পাঠ করতে পারেন সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ পাঠ করে ধরুন আপনি সাতবার পাঠ করেছেন। সাতবার পাঠ করে এক গ্লাস যে পানি নিয়েছেন সে পানির মধ্যে এভাবে সাতটি ফু দিবেন। যতবার সূরা ফাতিহা তেলাওয়াত করবেন অতবার আপনি পানিতে ফু দিবেন। ওকে ফাইন। এখানে আপনি ফু দিয়ে ফেলেছেন। ফু দেওয়ার পরে আয়াতুল কুরসি তিনবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনি হচ্ছে পানির মধ্যে তিনটি ফু দিবেন, এভাবে ফু দিবেন। তিনটি ফু দিয়ে আপনি Dua ইউনুস, Dua ইউনুস অর্থাৎ বিপদ দূর করার Dua যেটা আমরা বলি, ওই দোয়াটি আপনি এক নিঃশ্বাসে পাঁচবার, সাতবার, তিনবার আপনি নিঃশ্বাস রেখে যতবার যতবার আপনি পাঠ করতে পারেন, যতবার আপনি পাঠ করতে পারেন ততবার পাঠ করবেন। ধরুন আপনি যদি তিনবার পারেন তিনবার পাঠ করবেন, পাঁচবার পারলে পাঁচবার পাঠ করবেন, সাতবার পারলে সাতবার পাঠ করবেন। ওকে, সম্মানিত দিনী ভাই বোন, এভাবে পাঠ করবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে তিনবার, পাঁচবার, সাতবার, নিঃশ্বাস যতটুকু রাখতে পারেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পাঁচবার, তিনবার, সাতবার পাঠ করে যতবার পারেন পাঠ করবেন। পাঠ করে ওই পানির মধ্যে ফু দিবেন। যতবার পাঠ করেছেন ততবার আপনি ফু দিয়ে ফেলবেন। এক নিঃশ্বাসে কাজটা করার চেষ্টা করবেন। এখন আপনার Amol কমপ্লিট। এরপর শেষ আবার এগারো বার darood sharif পাঠ করবেন। এগারো বার আবার darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার সহিহ শুদ্ধ করে darood sharif পাঠ করবেন। ওকে, এগারো বার সহিহ শুদ্ধ করে darood sharif পাঠ করে এখন ওই পানিগুলি কি করবেন? দেখুন, আপনার ঘরে যে সমস্ত যে সমস্ত সমস্যার মধ্যে ব্যক্তি পড়ে গেছে, যে ব্যক্তি পড়ে গেছে, খাইতে পারে না, অনেক ডাক্তারের কাছে গেছেন, রোগ ধরা পড়তেছে না, অবনতির দিকে যাচ্ছে, দিন যত যাচ্ছে, এইভাবেই একজন ব্যক্তির লাইফ যাচ্ছে। সে আপনার ভাই হতে পারে, বোন হতে পারে, মা হতে পারে। ওকে, ওই পানিগুলো যে পরে নিয়েছেন, ওই পানিগুলো আপনি যে ব্যক্তি জাদুগ্রস্ত হয়ে গেছে, রোগী হয়ে গেছে, খাইতে পারতেছে না, রোগ ধরা পড়তেছে না, ওই ব্যক্তিটাকে সেখান থেকে প্রতিদিন সকালে বাসি পেটে কিছু পানি পান করার জন্য বলবেন। ধরুন আমলটি করে একদিন Amol করেছেন, আপনি বেশি করে পানি মিশিয়ে দিবেন, যে পানিগুলো পরে নিয়েছেন সে পানির সাথে মিশিয়ে দিবেন। মিশিয়ে দিয়ে পানিগুলো পান করবেন প্রতিদিন সকালে বাসি পেটে, কিচ্ছু খাওয়ার আগে ওই পানিগুলো পান করবেন। আর গোসল করার সময় ওখান থেকে অল্প পানি মিশিয়ে দিয়ে গোসল করবেন।
অতি দ্রুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত আপনার রোগ ভালো করে দিবে। যদি জাদুগ্রস্ত হয়ে থাকেন, জিনে যদি আসর করে থাকে, ইনশাআল্লাহ বেশি দিন থাকবে না। আল্লাহ যদি রহম করেন, মেহেরবানি করেন, এক মিনিটের ভেতরে আপনি পানি পান করতে এক মিনিটের সময় লাগবে না, পানি পান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে দিবেন। একদম পরীক্ষিত Amol. এই আমলটি হয়তো আপনাকে কেউ শিক্ষা দিবে না। এই আমলটি যদি আপনি কারো কাছ থেকে নিতে চান, চাইতে চান, অনেক টাকার প্রয়োজন হবে। বাট আমি আপনাকে বলবো আমলটি করবেন, ইনশাল্লাহ অনেক অনেক বেশি ফলাফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন, কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমাদের সকলকে সকল প্রকার জাদুটনা কুফরি কালাম থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের মনের আশাগুলো আপনি পূরণ করে দিন। আল্লাহ আমাদের যে সমস্ত গুনাহ হয়ে গেছে আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহ সামনের জীবনে যেন আমরা গুনাহ না করে সে তৌফিক দান করুন, আমিন। আজকে পর্যন্ত দেখা হবে না কোন ইসলামিক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।